রপ্তানি নির্ভর অপারেশনে টিকে আছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দর। কার্যত আমদানি শূন্য, যাত্রী পারাপারও কমে গেছে। ফলে বন্দর জুড়ে বিরাজ করছে নীরবতা, দিন কাটছে শ্রমিক ও কর্মকর্তাদের অলসতায়। ভারতীয় ভিসা জটিলতা ও দীর্ঘ অবকাঠামো স্থবিরতা এই স্থবিরতার মূল কারণ। ফেনীর পরশুরাম উপজেলা সীমান্তে দু হাজার নয় সালে স্থলবন্দর ঘোষণা পেলেও কার্যক্রম শুরু হয় দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। শুরুতেই আশাবাদ ছিল ত্রিপুরা সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়বে এবং দুই দেশের বাণিজ্য ঘাটতি কমবে। কিন্তু দু হাজার উনিশ সালে বন্দর অবকাঠামো নির্মাণ কাজ বিএসএফ বন্ধ করে দেওয়ার পর ছয় বছরেও সমস্যার সমাধান হয়নি। সরেজমিনে দেখা যায় ফটকে কোনো ভিড় নেই, প্রশাসনিক ভবন ফাঁকা। হিসাবরক্ষক মোহাম্মদ হানিফ জানান, বন্দর দিয়ে রপ্তানি হলেও আমদানি প্রায় নেই বললেই চলে। ওয়্যারহাউস সুপার ইমাম হাসানের ভাষায়, মরিচ, আদা, বেল ছাড়া আর কিছুই আসে না।
বিলোনিয়া স্থলবন্দরে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের টোটাল আমদানি হয়েছে ছত্রিশ মেট্রিক টন আর রপ্তানি হয়েছে বিরানব্বই হাজার চারশো বিয়াল্লিশ মেট্রিক টন। এ বন্দরের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের মোট রাজস্ব আহরণ হচ্ছে এগারো লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। আর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের টোটাল আমদানি হয়েছে আটত্রিশ মেট্রিক টন আর রপ্তানি হয়েছে ছিয়াশি হাজার চারশো বিরাশি মেট্রিক টন। এই বন্দরের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মোট রাজস্ব আহরণ হয়েছে এগারো লক্ষ চল্লিশ হাজার উনানব্বই টাকা। আর মূলত রপ্তানি হয় সিমেন্ট, এছাড়া মাঝে মধ্যে রশি আর ফেরেক। আর আমদানি নাই বললেই চলে, তবে মাঝে মধ্যে মরিচ এবং আদা, বেল এই ধরনের কিছু ফল আসে।
আমদানি বন্ধ থাকায় বেকার হয়ে পড়েছেন লোড আনলোড শ্রমিকরা। শ্রমিকরা বলেন, তারা মানবেতর জীবনযাপন করছেন।
দুই হাজার নয় সাল থেকে দুই হাজার উনিশ সাল তলক আমরা এই বন্দরে কাজ করছি যৌথভাবে। ইন্ডিয়ার শ্রমিক আমরা সব মিলে কাজ করছি। কাজ করবার পরে ইন্ডিয়ার শ্রমিকে বলছে আমরা রে এদিকে গাড়ি গেলে আমরাও সেদিকে ঢুকাইব। এর পরবর্তী গাড়ি যখন ঢুকে গেছে, ইন্ডিয়ার শ্রমিকে বলছে আমরা যে বাংলাদেশে কাজ করছি এটার কোনো ডকুমেন্ট আছে? এটার ডকুমেন্ট যদি দেখাইতে পারে তাহলে আমরা এদিকে ঢুকাইব। আমরা এখানে প্রায় পঁয়ষট্টি জন লেবার এই শ্রমিক এখানে আমরা কাজ করছিলাম। এর পরবর্তীতে আমরা আট দিন টানা আট দিন এখানে গাড়ি বন্ধ রাখছি। গাড়ি বন্ধ রাখার পরে যে এখানে এক সুপার স্যার ছিল, উনিও বলছে যে এটা কার পাশ হয়ে গেছে, এটা আমরা আটকাই কোনো লাভ হবে না, এটা বলছে। আবার গাড়ি চলে গেছে আট দিন পরে, প্রায় এক দেড়শো গাড়ি এখানে ছিল। এখন আমরা বেকার হয়ে গেছি, এখন আমরা কোনো কাজকর্ম নাই।
বিলোনিয়া বন্দরে আগে আমরা কাজ কাম করে চলতাম, এখন তো কাজ কাবার একেবারে বন্ধ। এখন আমরা খেত কামারি করে চলি, কোনো রকম জীবন নির্বাহ করি। এভাবে কি আমরা দিন যাব? আমরা বন্দরের কাজগুলো যেন পূর্ণভাবে হয় এটার জন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন করতেছি।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, উনিশটি পণ্যের অনুমতি থাকলেও আসছে খুব কম, কারণ অবকাঠামো সুবিধা ও পরিবহন সমস্যায় এ পথ ব্যবহার করতে চাইছে না ট্রাক চালকরা।
বিলোনিয়া স্থলবন্দর চালু হওয়ার পরে দীর্ঘ পনেরো দশ বছর আমরা যৌথভাবে ইন্ডিয়ান শ্রমিক Bangladesh এর শ্রমিক কাজ করেছি। যে টাকাটা আমরা পাইছি, যদি সিমেন্টের একটা বস্তা পাঁচ টাকা দিলে হেরা আড়াই টাকা নিত, আমরা আড়াই টাকা নিতাম। পাথরের একটা গাড়ি আঠারোশো টাকা দিলে হেরা নশো টাকা নিত, আমরা নশো টাকা নিতাম। তো এই পর্যায়ে এবার আপনি আমাদের সরকারে বলে কারফাস করবো, কারফাস করবো, কারফাসটা আমরা বুঝি না কি কারফাস করবো বলছে। এবারে কারফাসে আমরা গাড়িগুলো ডাইরেক্ট ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে আমরা এখন কোনো কাজ কাম নয়, আমরা বেকার রয়েছি, আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি।
বর্তমানে এই আশাই ভরসা, অবকাঠামো জট খুললে বন্দরটির সম্ভাবনা আবার জেগে উঠবে। News desk, Jago news.